হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এখন সকাল বাজে কটা? নটা।
নটা।
সেই জন্য তোমাদের সবাইকে গুড মর্নিং। এই দেখো তিন কাপ চা নিয়ে আর এই রুটি সেকে নিয়ে চলে এসেছি তিনজনা, এখন চা খাবো। আর এই দেখো জুলিকেও দিয়েছি রুটি, জুলিও রুটি খাচ্ছে। জুলি
ও ঘুমাবে।
ও ঘুমাচ্ছে এখন, রুটিটা এখনো খায়নি, খাবে। কালকে তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, শরীরটা খুব খারাপ, দেখেই মনে হচ্ছে শরীর খুব খারাপ, কেননা কালকে আমার একটু মাথাটা ঘুরে গেছে বলে আমি আর শরীরটা দুর্বল আছে বলে আমি ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে, লেটে ঘুম থেকে উঠেছি, কাজ বাজ সেরেই চা নিয়ে বসলাম।
আরে মোটকা আজকে রোববার।
আজকে সানডে আছে, আর সানডে মানেই একটু সবার বাড়িতেই ভালো কিছু, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। চলো চাটা খেয়ে নিই। এই যে নতুন মেম্বার আমাদের বাড়ি আসে না, এসেছে, ক্যামেরার সামনে আসবে না।
কি মোটকা কে নিল? আরে পাউরুটি
আছে খা খা, ভালো লাগে বল রুটি দিয়ে চা।
কিন্তু আমার ছ্যাঁকাটা খাওয়া ভালো লাগে।
সেকা না গেলে অম্বল হয়, সেকে খাওয়া ভালো, সেকে খেলে নাকি কি একটা কেটে যায়। তো বাবাকে সকালবেলা দেবো, আমি ভুলে গেছি।
নাওনি
কখন চা খাবে? যদি রাতে তাড়াতাড়ি আসে আজকে তাহলে দেবো, রেখে দিচ্ছি।
বাবা তো কদিন তো তাড়াতাড়ি এসেছে।
দুপুরবেলা কি রান্না হবে?
আলু ভাতে ভাত।
কি খাবি দুপুরবেলা?
আসো
আজকে রবিবার, কি খাবি?
মাংস।
মাংস আর
বল বিরিয়ানি। এই
ভাত। ভাত। ও তো বিরিয়ানি খায় না। রাইস খাবি? রাইসের চাল আছে একটু।
হুম, আমি এসব জানি না বাবা।
আমাদের সানডে মানে মাংস হবেই হবে, যদি দুদিন আগেও খায় তাও। এবার সেদিন মনে হয় শুক্রবারে খাওয়া হয়েছিল বলে আমি বলেছি রবিবার আর খাবো না, ভালো লাগছে না, তাই না বল? নাহলে সানডে মানে মাংস হবেই, আগা গোড়াই।
তোমরা কে কে দুধ চা খেতে ভালোবাসো? আমার ভালো লাগে।
তাহলে দুধ চা খাওয়া ছেড়ে দাও।
দুধ চা খাওয়া ভালো না, ছেড়েই দিতে হবে। দুধ চা খেলে শরীরের অনেক প্রবলেম আসে, জানিস তুই?
তাই জন্য তো মাঝে মাঝে ছেড়ে দিয়ে আবার খাই।
অম্বল হবে, ফ্যাট হবো, দুর্বল হবো, শরীরে লিভারে গিয়ে এফেক্ট করছে এই দুধ চা।
তুমি খাও কেন?
আমি খাই মুখের স্বাদে, আমি শরীরের কথা ভাবি না,
নিজেকে নিজে ভালো।
কিন্তু আমাদের তো হয়েই গেছে। তোরা এবার কন্ট্রোল কর, তোরা ঠিকঠাক থাক।
ও আমার হয় না, আমি আবার ছাড়ি আবার খাই।
একবার বলে ডায়েট করবো মামুনি, আমাকে দুধ চা দেবে না, আমি ঠিক আছে। তারপরে বললো মামুনি চা করছো, একটু দিও তো অল্প করে। আজকে আমরা ছোট কাপে চা নিয়েছি, নইলে এক একজনের সব বড় বড় কাপ। এই দেখো
হ্যাঁ, পাউরুটির সাথে দেখি ছোট কাপ, এমনিতে বড় কাপ।
দুধটা অল্প ছিল আর পাতলা চা জানিস তো ভালো লাগবে না,
ও
দুধটা অল্প ছিল এই জন্য ছোট ছোট কাপে চা দিয়েছি। দুধ আনতে হবে। জুলি খেলো না, পিঁপড়ে এসে যাবে রুটিতে।
ওরা দিয়েছে,
দুটো ছিল, দুটোই দিয়ে দিচ্ছি।
ও খাই দিচ্ছে।
দেখা দেখা যাক দুপুরবেলা কি মেনু হয়। ভাবছি সবজি টবজি আজকে কিচ্ছু করবো না, রাইস আর একটু চিকেন কষা, না চিকেন চিলি চিকেন ভাবছি।
রাইস করে তাহলে চিলি চিকেনই করো।
রাইসের সাথে চিলি চিকেনটা অনেকদিন খাওয়া হয়নি,
তুমি মানে শীতকালে খাই
করেছিলাম না দোকান থেকে সেই খাওয়া হয়েছিল,
করা হয়েছিল।
হুম করেছিলাম তো বাবা খেলো বললো ভালো। আর ভাত মাংস করলে কি হবে, সবজি করো, ডাল করো, এটা ভাজো ওটা করো, দূর অত কিছু করবো না, শরীর ভালো না। আবার আমাকে বাজারে যেতে হবে, ওর বাবা বাজারে যাওয়ার সময় পায়নি, বেরিয়ে গেছে কাজে। এবার আমাকে আবার বাজারে যেতে হবে, মাংস আনতে হবে, তারপর হবে।
রান্না। আর ওই যে পড়ছে, বয় কই বয়, ওই যে উঠে ঘুম থেকে উঠে পড়ছে। ওকেও একটু বলবো পড়া দিয়ে ওই আমি বাজারে যাই। আবার এখন আবার টিফিন করতে হবে বাজারে যাওয়ার আগে।
কি পাস্তা করবা নাকি?
কি করব বল, পাস্তা আছে করে ফেললাম না সেদিন, চাউমিন এনেছে।
বাবা আনলো না কালকে? চাউমিন খাতে চাউমিন এনেছে।
চাউমিন কি করবো, কুমড়ো আলু তরকারি করি আর একটু হালকা করে লুচি করি নাকি,
ও লুচি তাহলে ঠিক আছে,
দুটো চারটে করে খেয়ে নেবো।
আমি দুটো খাবো, নিয়ে রাত্রিরে খাবো না কিছু।
ঠিক আছে ঠিক আছে তাই হোক, দেখি। দু চোখ দেখা, দু চোখ দেখা।
ও তখন দিয়ে আমাকে এক চোখ দেখাচ্ছে।
এইগুলোতে কিছুই হয় না, তাও আমরা এসব কুসংস্কারের মধ্যে পড়ে আছি। এত শরীর খারাপ, হাত পা কাঁপছে আমার, হুম ভালো লাগছে না, বিছানাটা একটু ঝেড়ে দিই। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো দেখি এখন কি টিফিন করা যায়। বাবাকে আবার টিফিন দিতে হবে, তারপরে আমরা আসছি, আবার টিফিনটা করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? টাটা।
এটা টিপলে বন্ধ হবে না? আমার ফোনের ফাংশন আমি জানি না।
দেখি কয় ওরা। এই দেখো বন্ধু, তোমরা আমাদের নিচের বিড়ালগুলো চলে এসছে, দেখো এই যে সারা ঘর করছে। জুলি, জুলিকে ভয় পায়, জুলি যেহেতু ঘুমাচ্ছে, ওরা এসে এখানে পাইচারি মারছে। আর একটা কয়,
একটা এই ঘরে ঢুকেছে,
এ মা জুলি শুয়ে আছে তাও
ও ঘুমাচ্ছে তো আসলে।
কয়, ও কই গেল,
আছে আছে, ওই তো মেয়া মেয়া হচ্ছে।
কয় কোথায় ম্যাম?
এই দেখো
ছেড়ে দে বান্তু, ছাড়, নিয়ে যা নিয়ে যা, ওইদিকে দিয়ে দে লাবণী, নিয়ে যা, এটাকে ছাড়, নইলে ও যাবে না, ওরা যাবে না। আর আর জুলি এমন তাড়া দেবে, ওদেরও হাত পা ভাঙবে, জুলিরও হাত পা ভাঙবে।
বিড়াল নেবে? বিড়াল কেলি কেলি গেছে।
এদিকে দেখ মুখে ঝুল লাগিয়েছে।
বেড়া কি করেছে, কোথায় ঢুকে?
কই আর একটা কই?
আর একটা টেবিলের দিকে।
এ পালা পালা পালা, চ চ চ চ চ চ চ চ।
হ্যাঁ
ছেড়ে দে, ছেড়ে দে, যাবে ওরা, ছেড়ে দে, ছেড়ে দে, নিচে যাক, নইলে ও ওদের ব্যথা পাবে। ঝুলি এমন তাড়া করবে ওরা দৌড়াতে পারবে না। এই যে সব কটা এসেছে, ঝুলি যেই ঘুমাচ্ছে, ছেড়ে দে ওটাকে।
দাঁড়াও, মুখে ইয়ে
আর ওরা ওপরে উঠে এসেছে, ওরা নিচেই থাকে, ওদের নিচের লোক নেই বলে ওরা ওপরে ঘুরতে এসেছে।
এই এখানে এখানে।
যা পালা, নিচে যা, ঝুলি ওদের দেখলে যা তাড়া দেয়, যা পালা, যা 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 পালা শিগগিরই।
আরে নিচে কেউ নেই তো আসলে।
হাই বন্ধুরা, আবার চলে এলাম আমরা সকালের খাবার নিয়ে, সকালের টিফিন নিয়ে। একটু দেরি হয়ে গেল, লুচি করেছি আর কুমড়ো আলুর তরকারি করেছি। এই দেখো তিনজনা মিলে খাবো। আর বাজারে গেছিলাম, বাজার থেকে একটু চিকেন ফিকেন নিয়ে এলাম, দেরি হলো, খাই, আবার রান্না আছে। খা, আর নিবি তোরা লুচি? হাত ধুচ্ছে ব্যথা হয়ে গেল।
তিনটে তিনটে। ওই দেখো বিড়াল।
এই দেখো এরা শুধু আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। আর এদিকে জুলি শুয়ে আছে। জুলি যদি ওদেরকে দেখেছে, কয় জুলি কয়, ওই যে শুয়ে আছে।
আরে এই দেখো ঘুমাচ্ছে।
ঝুলি যদি ওদেরকে দেখেছে তাড়া করে নিচে নিয়ে চলে যাবে, তাই না বল? ঝুলিকে ওরা হেবি ভয় পায়। আর ঝুলি ওপরে কাউকে উঠতে দেবে না, ও একা থাকবে। খারাপ লাগছে তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু দিতে পারছি না, কি করবো, তোমাদেরকে সবটা শেয়ার করি বলে শেয়ার করছি। তো বাবারটা টিফিন গাড়িতে পরে রেখে দিয়েছি। ঝুলি আছে, ঢুকে গেছে খাটের তলায়। লুচিটা দিয়েছিলি, খেয়েছিল?
না, ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই দেখ, আরে বাবারে, এবার চলে
আরে ওইদিকে ক্যামেরা ঘোরাও।
চলে গেল তো ওইদিকে। এবার
এ বিড়াল লাফ দিল নাকি দেখো।
দেখো, ওই দেখো তিনটে ছাতার কোণে লুকিয়ে আছে। আর এই যে জুলি, পালিয়ে আয়। এ লাবণী ধর, লাবণী জুলিকে ধর। দেখ দেখ কি করছে, জুলি ধরছে না, বন্ধু হয়ে গেছে।
আরে ও না না বাচ্চা পছন্দ করে বলে করছে না কিছু।
দেখো শুধু দেখো এরা কি করছে, জুলি আর ওই দেখো বিড়ালগুলোকে দেখো, ছাতার মধ্যে লুকিয়ে আছে জুলির ভয়তে। পাঠা ওদের পাঠা,
কর।
ওই দেখো ছুটছে। চ চ চ জুলি চ, এই যে জুলিকে আটকে রাখছি ঘরে। কি করছে এরা সকাল থেকে, আমরা শুধু এইসবই করে যাচ্ছি।
বস বস।
একবার ওদের তাড়াচ্ছি, একবার একে শোয়াচ্ছি।
আরে
বসো বসো, এইসবই তাড়না হচ্ছে সকাল থেকে। ওরা বারবার উপরে উঠে আসছে, এত উপরে ওরা ওঠে না।
আচ্ছা হাত দিয়ে আসতে
যাবি না, এই যে জুলি চলে গেল।
আরে মনে পড়ে গেছে। এইদিকে ওই ছাতাটাকে খুলে রেখেছো কেন?
ধুয়েছি,
এই ও
ধুয়ে যা।
এই
ভালো হয়েছে, ঠিক আছে, খেয়ে নি।
খেয়ে দিয়ে কাজ করবো, এখন রান্না করবো, আবার দুপুরবেলা আসছি তোমাদের কাছে। এই যে আজকে দুপুরের মেনু হয়েছে রাইস আর চিলি চিকেন আর স্যালাড। ওরা দুজনে এখন খেতে বসে গেছে, আমি পরে বসবো, আসুক ওর বাবা তারপরে। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে খেয়ে বল। হুম, ভালো হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে, খেতে থাক, ওরা খেতে থাকুক, আমরা আবার পরে বসবো।
হ্যাঁ।
তোমরাও খাওয়া দাওয়া করে নাও।